الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله <clears throat> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. <clears throat> فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> بسم الله الرحمن الرحيم. <clears throat> إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. <clears throat> صلى الله على محمد صلى الله عليه وسلم. <clears throat> হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে কারিম দ্বারা যে ব্যক্তি জিহ্বা তাজা রাখবে হাসরের ময়দানে সে হাসতে হাসতে সে বেহেশতে চলে যাবে। সুবহানাল্লাহ।
যে পাত্রে যা থাকে কাজ করলে তাই পড়ে, ঠিক যেই ব্যক্তির দিলে আল্লাহর কোরআন আছে, মৌতের সময় তার কলব থেকে, তার জবান থেকে আল্লাহর কোরআনের বাণী বের হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফর্সি কবি বলেন, মস্তে আসে কে মস্তে মাসুক বাদশাহ মালে মস্ত। দুনিয়াতে সবাই পাগলের দল, কেউ ছেলে মেয়েদের জন্য পাগল, কেউ সম্মানের জন্য পাগল, কেউ আরামের জন্য পাগল, কেউ ভালো ভালো খাওয়ার জন্য পাগল, কেউ মালের পাগল, কেউ টাকার পাগল, কেউ ভালো ভালো পোশাকের জন্য পাগল, কেউ ঘর বাড়ি দালাল কোটার পাগল, কেউ বইয়ের পাগল। দুনিয়াতে আর একটা দল মানুষ আছে, তারা হলো আমার আল্লাহ পাকের পাগল। সুবহানাল্লাহ, তারা হলো আল্লাহর পাগল। আহারে দুনিয়ার পাগলের রে, চক্ষু যখন তোমার বন্ধ হয়ে যাবে, যাওয়ার সাথে সাথে সব খতম হয়ে যাবে। যাদের জন্য পাগল ছিল দুনিয়াতে কিছুই কাজে লাগবে না। আল্লাহ পাক বলবেন, যাদের জন্য দুনিয়াতে পাগল ছিলি রে, তারা তোর আজকে খবর লোক, আমি আল্লাহ তোর খবর নেব না। যারা আল্লাহর পাগল তারা সব সময়ের জন্য নামাজের পাগল, পদ্মার পাগল, কোরআন পড়ার পাগল। তারা চিন্তা করে কি কাজ করলে আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে। তারা চিন্তা করে কি কাজ করলে পরে আমার আল্লাহ পাক খুশি হবেন গো। দুনিয়ার পাগলদের হাসরের ময়দানে তামা বরাবর জমিনের উপরে সূর্যের গরমে মাথার তালুটা টাস টাস করে ফেটে মগজগুলো উতলাতে থাকবে, জিহ্বটা ঝুলে নাভিস্থল পর্যন্ত পড়ে যাবে, ময়দানে সারা পড়ে যাবে পানি পানি বলে। তখন আল্লাহর পাগলেরা বলবে, ফরসি ভাষায় ফরসি কবি বলেন না, শেখের রোজে মাসায় বা কিয়ামত করে নিস্ত, আশেকেরা জোশ তামাশায় জামাল ইয়ানিস্ত।
তখন আল্লাহর পাগল আর দৌড়াবে আর বলবে, আমার আল্লাহ কই গো, আমার আল্লাহ কই? ওই হাসরের ময়দানে ওই আল্লাহর পাগলেরা যারা দুনিয়াতে আল্লাহর জন্য যারা পাগল ছিল, তারা হাসরের ময়দানে এভাবে করে দৌড়াবে আর বলবে যে আমার আল্লাহ কই গো, হাসরের ময়দানে আমার আল্লাহ কই? তখন আমার আল্লাহ পাক তার 70,000 নুরের পর্দা উঠায় কুদরতি হাত বাড়িয়ে দিয়ে বলবেন, আসো আমার দুনিয়াতে যারা পাগল ছিল পাগলেরা রে, আসো দুনিয়াতে তোমাদেরকে অনেক ঘুরিয়েছি, অনেক কষ্ট দিয়েছি তোমাদেরকে, দুনিয়াতে তোমাদের অনেক ঘুরে ঘুরি করেছি, তোমাদের আহার ঠিক মতো দেই নাই, তোমাদের পোশাক পরিচ্ছন্ন সঠিকভাবে দেই নাই, তোমরা ময়লা পোশাকে পরিধান করেছ রে, তোমাদের গরিব বানিয়েছিলাম। আজকে যারা আল্লাহর পাগল দুনিয়াতে ছিলি তোরা, আজকে হাসরের ময়দানে আল্লাহর পাগলদের আবার কিসের কবরের আযাব, কিসের আবার হিসাব নিকাশ? যাও যাও তোমরা জান্নাতে যাও, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার জন্য যারা তোরা পাগল ছিলি বিনা হিসাবে তোদেরকে আমি জান্নাতে পাঠিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আসে কে মোবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আসে কোকা কাম হায়, আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আসে কোকা কাম হায়। যাহারা আল্লাহর পাগল তাহারা সব সময়ের জন্য আল্লাহকে ভোলে না। খাইতে আল্লাহর নাম লয় তারা, বসতে আল্লাহর নাম লয় তারা, শুইতে আল্লাহর নাম তারা সারাক্ষণ নেয়। আন্দুরি রাহমি তরাস ও আমি খরাস, তা দমে আখেরে দমে পারে কে মবাস। আল্লাহকে পাওয়ার পথে তোমাদেরকে অবিরাম চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য উদাসীন হলে চলবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর দরজায় বসে তুমি যেমন কাদা কাঁদো, অবোধ শিশুর মতো তুমি কাঁদো, এমন একদিন আসবে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি আমার কোরআন পড়তে যখন বসে যাও, আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা, তোমরা যখন কোরআন পড়তে বসে যাও তখন আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাদের সঙ্গে বসে যাই। সুবহানাল্লাহ। আল্লাহর পাগল হতে পারলে গো মনে আসবে দুনিয়ার সবাই আমাকে ছেড়ে চলে যেতে পারে, বেজার হতে পারে, আমি আল্লাহকে ছাড়তে পারি না, বেজার করতে পারি না। দুনিয়ার সবার হুকুম অমান্য করা সম্ভব, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করা সম্ভব নয়। কবরে গেলে কেউ জিজ্ঞাসা করবে না, কবরটা আগুনের কুয়া হয়ে যাবে। 99টা।